Hey everyone, welcome back to my channel and welcome back to another video. সবাইকে গুড আফটারনুন। আজ যাচ্ছি ব্যাগপত্র গুছিয়ে বাড়িতে, আর আমার শরীরটা ভীষণ খারাপ, তাই আজকে আর ট্রেনে করে যাচ্ছি না, সোজা ডিরেক্ট আমার ফ্ল্যাট থেকে ওলা বুক করে নিয়েছি। অ্যাসিডিটির কারণে আজ ভোর থেকে আমার বমি থামছিল না, অনেক ওষুধ খাওয়ার পর ফাইনালি আমার শরীরটা ঠিক হয়েছে। আর তড়িঘড়ি করে বাড়ি যাওয়ার কারণ হলো দুদিন পরেই আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ।
আরেকজন বাচ্চা কাচ্চা কোলে করে নিয়ে নিয়েছে।
আরো অনেক আছে, দু ব্যাগ বাচ্চা আছে এখন।
আর এই যে আমি,
কিছুই করছি না, দাঁড়িয়ে আছি।
এই শাট আপ, সব জিনিসপত্রগুলো এর মধ্যে ভরবো। জামা কাপড়ও হয়ে গেছে, মানে এটা লাস্ট মনে হয় নাকি এরপরে আরও হবে, নিয়ে যাব। বাক্স প্যাটরা গুছিয়ে
নিয়ে যেতে নিয়ে যেতে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এই মনি বালিশের বড়গুলো খোলো।
সব ফাঁকা।
এটা সমান কর।
ছাড়বি তো।
ও আচ্ছা,
ও বাবা, কি কেন কীর্তি করছে।
আরে জায়গা ধরবে না ভাই। Oh my God, I am literally feeling sad. সত্যি মন খারাপ লাগছে। ঠিক আছে,
তো ওর ব্যথা হয়ে যাবে না?
না না এখান থেকে এইটুকু কিচ্ছু হবে না।
নতুন বাড়ি যাওয়ার জন্য আমরা সব ব্যাগপত্র গুছিয়ে টোটোতে উঠে পড়েছি, আর এদের তিনজনের জন্য আমার মনটা ভীষণ খারাপ হবে, কারণ বাড়ি আসার সাথে সাথেই ওরা আমার পিছন পিছন যেত। শুধু তাই না, বাড়ি থেকে বেরোনোর পরও আমাকে এগোতে যেত।
Bye bye,
গাড়ি কাকুকে বলতে হবে তো।
tata, we are here. একটা আলাদা ভিডিও করব, ঠিক আছে? Just room tour, room tour একটা অন্য দেবো, রুম ট্যুরে সেরকম কিছু নেই, আর পুরো একটা হোম ট্যুর দেবো, ওকে? এখন কোনো কিছু গোছানো হয়নি, লিটারালি বলছি কোনো কিচ্ছু গোছানো হয়নি, সবে জাস্ট এলাম। আর তোমরা জানোই আমার শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ আমার শরীরের অবস্থা। এখন সবে মালপত্র জাস্ট আনা হয়েছে, এই যে গাধা গুচ্ছের মালপত্র জাস্ট টোটো ভর্তি করে আনলাম। হ্যাঁ,
এই গিয়ার ভুল লাগিয়েছে,
ভুল লাগিয়েছে বলতে কি করেছে?
এই এইটা তো এরকম সোজা ইয়ে হবে।
হ্যাঁ, তো ও তো নিচে মার্বেলটা কাটেনি।
হ্যাঁ, এই তো ফুটো করেছে।
ওমা, পর্দা ভুল লাগে।
Oh my God, first time.
এই বস্তা ঠিক দেখো, এই প্লেটটা ফাইভ আনলো বলছিলে
সন্ধ্যেবেলা বলেছি,
আজকে সাড়ে আটটার দিকে, সাড়ে আটটা আনার কথা
আমাদের দোকান থেকে এনেছে। ওই
ওখানে।
কেমন লাগলো বল ম্যাগিটা?
আমাদের মনে হয় আরো এক এক পুরো এরকম আর এক বাটি হলে ভালো হয়।
পুরো হাঙরের মতো খেয়েছে। আর মার তো অলওয়েজ চামুড়ি চাই।
আমার একদম ভালো লাগছে না।
আর আমি এখানে করবো আমার বেডটা ক্লিন, ক্লিন তো আছে, এই এইটা বাঁধবো।
এইটা সরিয়ে দিতে খাওয়াটা হয়ে গেছে। এবার জাস্ট আমি ড্রেসটা চেঞ্জ করবো আর শুয়ে পড়বো। আমার সারাদিনের পর আমার শরীর আর দিচ্ছে না, লিটারালি বলছি আমার শরীর আর দিচ্ছেই না। ও ফাইনালি রাত্রেবেলা লিটারালি এখনও কী যে কাজ করছে জানি না ভাই। এই যে কোথায় গেল দুজনে, এই যে এই একজন আর আরেকজন কোথায় আছে জানি না, ওইদিকে কোথাও একটা আছে। সারাদিন খুব শরীরটা খারাপ ছিল, ভাবতেই পারিনি যে আজকে আমি বাড়ি আসতে পারবো লিটারালি। তাই জন্য আমি আগে ভাগে আগে ভাগে না মোটামুটি অনেক কাজ করে দিয়েছি। অ্যান্ড then আমি জাস্ট ডিনারটা করে ওষুধটা খেয়ে আমি শুয়ে গেছি। Good night.